মুরব্বী বাবাজিরা আমার, ওই ফিরাউনের ঘটনা শোনার পর তোমার যদি মনে হয় আল্লাহর হুকুম মানবা না, নিজের হুকুম মতো চলবারে যুবক, তাহলে মনে রাখবা ওই ফিরাউনের শেষ পরিণতি যেমন হয়েছে তোমার শেষ পরিণতিও ঠিক তেমন হবে। ওই ফিরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন নীল নদের পানি দ্বারা চুবায়া চুবায়া মারছে, তোমাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বেইজ্জতির সাথে দুনিয়া থেকে চিরবিদায় করে দেবে। কেউ নিজের বানানো আইন কানুন মোতাবেক চলতো। এ যুবক, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবি রে বাজান। এই নমরুদ নিজেকে রব বলে দাবি করত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন কানুন সে মানতো না, আল্লাহকে আল্লাহ বলে মানতো না, আল্লাহর হুকুম সে মানতো না, নিজের হুকুম নিজে আইন কানুন তৈরি করতো, এগুলো সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করত। এই নমরুদ নিজেকে রব বলিয়া দাবি করে, এর শেষ পরিণতি আল্লাহ পাক রব্বুল আলামিন এই নমরুদকে ছোট্ট একটা ল্যাংড়া মশা দ্বারা চিরবিদায় করে দিয়েছেন। কথা বল ঠিক কিনা? এই ফিরাউন ওই নমরুদকে আল্লাহ তাআলা বেইজ্জতির সঙ্গে পৃথিবী থেকে চিরবিদায় করে দিয়েছে। অনন্তকাল তারা জাহান্নামের মধ্যে জ্বলবে, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। তো কিসের তো বাহাদুরি বলো? নমরুদ নিজের বানানো আইন কানুন মেনে চলছে, আল্লাহর হুকুম পালন করে নাই, আল্লাহর আইন কানুন মানে নাই। নমরুদ আল্লাহর আইন কানুন মানে নাই, নিজে আইন কানুন তৈরি করছে। তুমিও যদি আজকে আল্লাহর আইন কানুন না মাইনা নিজের মতো করে আইন কানুন তৈরি করিয়া নিজে মানো এবং অপরদিকে মানতে বলো, তাহলে মনে রাখো রে যুবক, মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলা তোমাকেও বেইজ্জতির সঙ্গে পৃথিবী ছাড়া করবেন। শুধু তাই নয়, মৃত্যুর পর কবরের মধ্যে তোমার জ্বালা শুরু হয়ে যাবে, কবরের মধ্যে আল্লাহর অ্যাকশন শুরু হইয়া যাবে, কবরের মধ্যে দেখবা খেলা কারে বলে, কিয়ামত অবধি চলতে থাকবে। কিয়ামতের ময়দানে দেখবা আরেক নতুন খেলা। ওই কিয়ামতের ময়দান থেকে যখন জাহান্নামের মধ্যে চলে যাবা, ওই জাহান্নামের মধ্যে দেখবা আরেক চমক, শুধু অবাক হইতে থাকবা, অবাক হইতে থাকবা। এই জন্য ভাইয়ারা আমার আসুন, আপনাদেরকে আমি করজোরে অনুরোধ করে বলে যেতে চাই রে বাজান, আজকের এই মাহফিল থেকে আপনাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, নিজেরা বাহাদুরি দেখাইবেন না, এই যৌবনের শক্তি আপনারা দেখাইবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যৌবন আমাদেরকে দান করেছেন। এই যৌবনের সময়টা, এই যৌবনের শক্তিটা আমরা আল্লাহ তাআলার হুকুম পালন করে তার গোলামি করে কাটায় দিব ইনশাআল্লাহ তাআলা। বাহাদুরি দেখাইব না, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম পালন করিয়া চলবো। আল্লাহর জমিনে আল্লাহর কথা অনুযায়ী চলবো, আল্লাহর আইন কানুন মেনে চলবো।